আসসালামু আলাইকুম, লাইভ ফ্রম ধোলাইখাল হাট থেকে লাইভে চলে আসছি। তো আজকে চাঁদ রাত শুক্রবার, ধোলাইখাল হাটে বেচে কিনা যা হওয়ার তা গতকালকে শেষ। এখনো কিছু গরু আছে, এখনো কিছু না, ভালোই গরু আছে ধোলাইখাল হাটে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে মোটামুটি।
সামনে যে পিঠের সামনে খালি গাড়িটা, ওই গাড়িটা দয়া করে আপনি দশ বারো গাড়িটা আগে বাড়ান। সামনে পিঠে গাড়িটা, গাড়িটা আগে বাড়াতে দাও, আগে বাড়াতে দাও, দশ টাকা বাড়াতে দাও গাড়িটা। আগে বাড়াতে বলো, তাকে বারবার বলা হচ্ছে কেন? তার গাড়ি যাচ্ছে না,
এখনো হাটে ভালোই গরু আছে, এই সিরিয়ালে এখনো গরু আছে,
আগে বাড়াতে বলো।
ভালোই গরু বেচে কিনা হচ্ছে এখনো হাটে।
এই নীলের গাড়ি, এই নীলের গাড়ি আপনি আগে বাড়ান, এই নীলের গাড়ি আপনি আগে বাড়ান না কেন?
না আপু, এখনো গরু আছে হাটে, হাটে এখনো গরু আছে, হাটে এখনো মোটামুটি ভালোই গরু আছে টুকটাক, মানে চাঁদ রাত হিসাবে গত বছর গত বছর তুলনায় একটু বেশি আছে ধোলাইখাল হাটে। না গরু আছে এখনো, এই যে দেখেন এই এই মোচরটা মানে মুরগিটোলা ভিটে প্রায় চার পাঁচশোর মতো গরু আছে মুরগিটোলার দিকে, মুরগিটোলা থেকে সূত্রাপুর আর দয়াগঞ্জ এই সাইডের দিকেই পাঁচশোর মতো গরু আছে। আর এই সাইড দেখালো কত হয়েছে ভাই?
তেইশ কিনা।
এই যে ব্যাপারী ভাইরা চলে যাচ্ছে, তাদের হাটের খুবই ভয়াবহ অবস্থা।
এই মাছটা পাঁচটা যে বামে গাড়িটা চাপা রাখছেন, ওই গাড়িটা অতি শিখিলে আপনি পাঁচটা তারা করে রাখছেন, আপনি গাড়িটা তিন ঘন্টা ধরে হয়ে গেছে, আপনি গাড়িটা সরা দেন।
আজকে হাটের খুবই ভয়াবহ অবস্থা।
তিন ঘন্টা আমরা পিঠে জায়গায় গাড়ি রাখতে দেবো না। পাঁচটা গাড়িটা তিন ঘন্টা হয়ে গেছে, আপনি পিঠে গাড়িটা সরা দেন। পাঁচটা গাড়ি খালি গাড়িটা।
এখন বের হবেন ধোলাইখাল হাটলো, হাটে আসলেও ভালো হয়, সারাদিন বাকি গরু বিক্রি কি হবে? হ্যাঁ আপু, গরু বিক্রি হবে আগামী ঈদের দিন সকাল পর্যন্তই হয়। ধোলাইখাল হাটে ঈদের দিন সকাল পর্যন্ত গরু বেচা কিনা হয়। গাবতলির খবর জানি না, যতটুকু শুনছি গাবতলিতে গরু আছে, পর্যাপ্ত গরু আছে। না, গত বছরের তুলনায় এবছর হাট অনেক দেরি করে হিসাবে খালি হয়েছে। গত বছর এ সময় গরুই ছিল না, এবছর ভালোই গরু আছে, এখনো টুকটাক গরু আছে। হ্যাঁ আসতে যাও, আমরা রাস্তার ওদিক দিয়ে যাই, এদিক দিয়ে গাড়ি আসতেছে তো, আর এই রাস্তার অবস্থা খুবই ভয়াবহ। আমরা দেখি এক নম্বর কাউন্টারের দিকে যাই। গতকালকে গত পরশু দিন বাসা থেকে বের হইছি, গতকালকে মাগরিবের টাইমে বাসায় গেছি। আমার ছাগল, এক ছোট ভাই গরু কিনতে বের হয়েছিলাম, তো ছাগল কিনা কমপ্লিট, গরু কিনা হইলো না, পরে বাসায় গিয়ে ঘুমাইছিলাম, তাই আর হাটের আপডেট দিতে পারি না। না, এই সাইডটা ফাঁকা, আপনার ওই যে মুরগিটোলা বিট, এই যে সামনে মুরগিটোলা বিটের দিকে কিছু গরু আছে, এক নাম্বার কাউন্টারের দিকে গরু আছে সম্ভবত, এক নাম্বার কাউন্টার দিকে যাচ্ছি এখন। ভাই গরু পিছের দিকে, পিছের দিকে গরু, আমি মুরগিটোলা বিটের থেকে আগে বাড়তেছি, এখন এক নাম্বার কাউন্টার দিকে যাচ্ছি। ঘাটে এখনো গরু আছে, কিন্তু এখন তুলনামূলকভাবে একটু দামটা বেশি হবে, কারণ আজকে চাঁদ রাতের বাজার। গতকালকেই এই আমাদের আগের সেই পুরনো মালা, এখন তো সব অত্যাধুনিক মালা ই হয়েছে কাপড়ের, কিন্তু আগের ছিল এই মালা। ছোটবেলা আমরা পড়াইছি, এখন আর ওরকম ভাবে মালা পরানো হয় না। ওই কাকা কত হয়েছে এটা? মাশাল্লাহ, ছাগল লইছে কালকা নব্বই হাজার টাকা। এখনো হাটে বেচে কিনা হচ্ছে। এই এই সাইডটা গরু আছে রাস্তার।
ভাই এখন খালি, কারণ ভাই আজকে চাঁদ রাত ভাই, চাঁদ রাতে গরু আমাদের মানে খুব কম মানুষই চাঁদ রাতে গরু কিনে। চাঁদ রাতে যারা কিনে ওরা চিন্তা করে যে গরুর দাম চাঁদ রাতে কম থাকবো, এই আশা করে চাঁদ রাতে কিনে, তাই ওগুলোকে মনে করেন ধরা। এছাড়া গরু যার কিনার সে দুই তিন দিন আগে কিনা ফেলছে।
জাভেদ কামাল রুবেল ভাই যে চল্লিশ জন ভলেন্টিয়ার দিয়েছে, সূত্রাপুর থানার জাভেদ কামাল রুবেল ভাই যে চল্লিশ জন ভলেন্টিয়ার দিয়েছে, আপনারা সকলে অতি দ্রুত গোল্ডেন ক্লাবে যান।
হাটের অবস্থা খুব বাজে অবস্থা বর্তমানে আছে।
জাভেদ কামাল রুবেল ভাই আপনাদের সকলকে জরুরি ভিত্তিতে কল করেছে, আপনারা সবাই রুবেল ভাইয়ের সাথে সাক্ষাৎ করেন, আপনাদেরকে নতুন দায়িত্ব দেওয়া হবে।
ভাই আসতে যাও।
সূত্রাপুর থানার বিএনপি নেতা, কবি নজরুল কলেজের সাবেক সফল সভাপতি জাভেদ কামাল রুবেল ভাই যে চল্লিশ জন ভলেন্টিয়ার দিয়েছে, আপনারা অতি দ্রুত গোল্ডেন ক্লাবে গিয়ে জাভেদ কামাল রুবেল ভাইয়ের সাথে সাক্ষাৎ করুন, উনি আপনাদেরকে জরুরি মেসেজ দিবে।
এই যে গরু এখনো আসতেছে, এই যে দেখেন, এই যে আরেক দুই ট্রাক গরু চলে আসছে, এই যে এক ট্রাক আনলোডিং হয়েছে, আরেক ট্রাক আনলোডিং হবে,
ধন্যবাদ। এখনো হাটে অসংখ্য গরু বিক্রি হচ্ছে, অসংখ্য ক্রেতায় হাট ভরে গেছে,
আরো দুই ট্রাক গরু আসছে। গরু আজকে আসবে, কিন্তু মনে করেন পাঁচ ট্রাক গরু বেচা হবে, চার ট্রাক গরু ঢুকবে, গরু ঢুকবে ইনশাল্লাহ।
খুব কম দামে ব্যাপারীরা গরু ছেড়ে দিচ্ছে, ব্যাপারীরা বাড়ি চলে যাবে। এই জন্য আপনারা আর দেরি না করে দ্রুত ঐতিহাসিক ধোলাইখাল হাটে এসে আপনাদের কাঙ্ক্ষিত গরুটি ক্রয় করুন।
গরু আজকেও আসবে, কিন্তু আজকে
ধন্যবাদ।
আজকে গরু বেচা কেনা হবে, কিন্তু মনে করেন পাঁচ ট্রাক গরু বেচা হবে।
আমাদের গোয়েন্দা টিম, আপনারা মাঠে ছড়িয়ে ছিটিয়ে থাকুন, যেন একটি গরু হাসিল ছাড়া বেন্ডা হতে পারে।
দূর
যদি কোনো ব্যাপারী হাসিল ছাড়া গরু বিক্রি করেন, দুই লক্ষ টাকা জরিমানা করা হবে।
হাসি ছাড়া গরু ব্যাপারী বেচবে কেমনে? ব্যাপারী তো হাসি গরুর দামই নিবো, হাসির দাম কি আর ব্যাপারী নিব? মাশাল্লাহ। হ্যাঁ আসতে যাও। উলবাড়ি দামর ছেড়ে যাচ্ছি, দেখি উলবাড়ি দামর গরু দেখাই।
ও গতকালকে বেচা বেচা শেষ সম্ভবত। আর দুইটা বোনা দামর আছে, উলবাড়ি দামর দুইটা কি তিনটা। তোর ভাই না আছে, ভালোই গরু আছে, ভালোই গরু আছে মাশাআল্লাহ। হাই ভাই, কি খবর? গরু দি পুরা খালি? হ্যাঁ, আরে কালকা লাইভে গিয়ে নেবে, কালকা ভাই, কালকা রাইতে ঘুমাই তো না ভাই, কবে পরশু দিনের আগে দিন জাগছি ভাই, কালকা মান্ডি ভাই ঘুমাইছি। হ্যাঁ ভাই,
সকালে আই
হ্যাঁ
অলইছি নাকি অলইছি
ভাই, আমরা হাটের সময় ভাই আমরা যদি হিট না হই, শরীর গরম না করি, তাহলে কবে গরম ভাই? বুয়া থাকুম ভাই।
ঠিক আছে, বড় বড় নিলে লয়ে গেছে
এই যে একটাই গরু আছে। তো কটা গরু আনছিলেন ভাই?
তিরিশটা
তিরিশটার থেকে এই একটা আছে বর্তমানে, সব ক্লিয়ার। কালকা রাইতে হ্যাঁ
এক বোয়া দিতে
টান দিলে তো এরাই দে ভাই।
একটা লেখাইতে।
ফুলবাড়ি করা যাচ্ছে চারটা, ওই সাতটা হচ্ছে নাকি? সাতটা কত হচ্ছে? হ্যাঁ বুঝি না, দম দেওয়া দিলে এত। এখন হাটে মোটামুটি দাম ভালোই, মানে মিডিয়াম বলতে একটু বেশি, মানে পাঁচ দশ হাজার টাকা একটু বেশি। এক লাখে গরু এখন এক লাখ দশ, তিরিশে গরু চল্লিশ, এরকম দাম। আবার কমও আছে যারতে যা। এমন যার একটা গরু আছে তার একটু দুই চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক হলে দিয়ে দিবে। এখানে লাইভটা শেষ করে দিই, ইনশাল্লাহ কিছুক্ষণ পর আবার লাইভে চলে আসবো। আল্লাহ হাফেজ।